পেঁয়াজের আমদানি কেমন আছে কাকা?
পেঁয়াজের আমদানি গতকাল হাটের থেকে অনেক কম হয়েছে হাটে, এর জন্য ব্যাপারীরা কিনতে পারে নাই, এর জন্য শ্যামবাজারও অনেক কম আমদানি হয়েছে।
মানে এক কথা বলতে পারি দোনো জায়গায় আমাদের পেঁয়াজের আমদানিটা কম না কাকা?
জি জি জি।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা এই যে একটা পেঁয়াজ দেখলাম, এইটা কোথায়কার কাকা?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরে। এটা আজকে কত চলছে কাকা?
এটা মনে করেন সাত পঞ্চাশ আট পঞ্চাশ,
এটা কি চিকন মাল?
মিডিয়াম মাল, দশ ষাট মাল।
মিডিয়াম মাল। আচ্ছা, তা চিকন মাল খাচ্ছে কেমন কাকা?
চিকন মাল মোটামুটি খুব ভালো খাচ্ছে, মানে মোটা মালের দামটা একটু বেশি হওয়াতে চিকনের চাহিদাটাই এখন বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে। আজকে কি বাজার বাড়তি না কম কাকা?
গতকালের থেকে আজকে একটু বাজার বাড়তি,
আর কি বাড়বে কাকা? আরো
বলা যায় না। মনে করেন যে দেশে যে হিউজ পরিমাণ পেঁয়াজ আছে, নাও করতে পারে, এই সেম হয়তো এক টাকা কম বেশি এই ধরনের বাজার থাকবে।
বাড়তে পারে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। মোটা মালের তাহলে চাহিদা মানে মোটা মাল কি কম না?
মোটা মাল, জি মোটা মালটা আপনার মার্কেটে ঢাকাতে আসতেছে না, মোটা মালটা চিটাগাংয়ে খাচ্ছে বেশি।
আচ্ছা, বুঝতে পারছি কাকা। এটা মোটা কত চলছিল?
এই মোটা মাল এটা বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। কাকা এক সপ্তাহ আগে তো বাজারটা একটু কম ছিল না?
জি জি, অনেক কম ছিল। এক সপ্তাহ এক সপ্তাহ আগে এগুলি মনে করেন আটান্ন ষাট টাকা ছিল,
ষাট টাকা ছিল। কাকা আমরা একটু জানতে চাই যে যারা রাখি করছে বা যারা কৃষক তাদের কাছে এখনো কি পরিমাণে পেঁয়াজ আছে কাকা?
মনে করেন এই মালটাকে বলে এটা আলি মাল, চারার মাল। চৈত্রিক, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ছয় মাস আগে এই পেঁয়াজগুলি উঠেছে। আর এখন পর্যন্ত ছয় মাসে যা মাল বিক্রি হয়েছে, মনে করেন এখন পর্যন্ত মানে দশ আনা ছয় আনা, ছয় আনা দশ আনা মাল বিক্রি হয়েছে। এখনো স্টক অথবা গৃহস্থের কাছে ছয় আনা মাল মজুত আছে।
আছে।
এই ছয় আনা মাল আপনার ভাদ্র, আশ্বিন, কার্তিক তিন মাসের মধ্যে শেষ করতে হবে। কেন শেষ করতে হবে? যখন উত্তরে বাতাস ছাড়বে তখন এই চাঙ্গের পেজ দিয়া গেরা জ্বালা যাবে, এই পেজ আর চাঙ্গে রাখা সম্ভব না। এর জন্য মালটা চাঙ্গে থেকে নামা অতি তাড়াতাড়ি বিক্রি করতে হবে।
আচ্ছা, তার মানে নাই কৃষক যারা রাখছে তাদের অনেকটা লসের দিকে হবে নাকি কাকা?
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে। আহ তাহলে কাকা এখনো আহ কৃষক এবং যারা রাখি করছে তাদের কাছে অনেক সয়ানি পেঁয়াজ আছে আছে আছে।
ছয়ানি পেজ আছে দেশে।
আর ওই অবস্থাতে কি আমাদের এলসি কি দরকার আছে কাকা?
না না না, এই এলসি আসলে পরে এরা ময়ূরে একদম খুন হয়ে যাবে। যারা রাখি করছে আর যাদের গৃহস্থ পেয়ে যাচ্ছে, এলসি আসার সাথে সাথে এরা গলায় দড়িতে মরা লাগবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই।
কোন হয়েছে তাছাড়া কোনো বুদ্ধি নাই। ঠিক আছে কাকা, তাহলে কাকা আপনাদের আরো আজকে সর্বনিচে পেঁয়াজের বাজার কত চলছিল কাকা?
আজকে সর্বনিম্ন বাজারে সাতান্ন আটান্ন,
আর উপরে কত চলছিল কাকা?
উপরে ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি।
ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি।
জি জি
মানে আমরা বুঝতে পারলাম যে আজকে এক সপ্তাহের ব্যবধানে বাজারটা একটু লড়সড় দিছে,
জি জি এক সপ্তাহের মধ্যে বাজারটা আজকে একটু ঊর্ধ্বগতি,
ঊর্ধ্বগতি মানে পেঁয়াজের আমদানিটা না থাকার কারণে।
হ্যাঁ, আমদানি না না থাকার কারণে।
আচ্ছা, তো কাকা আমরা আসেন একটু দেশি রসুন নিয়ে একটু কথা বলি। এই যে আমরা রসুন গুলা দেখলাম, এগুলো
এখানে নাটোরের রসুন আঙ্গেল,
আঙ্কেল আহ আঙ্কেল এগুলা কত
এগুলো হলো গসাট, আর ওই সাইডেরটা লেগে মোটা বোর।
মোটা কত চলছিল কাকা?
মোটা এখন বর্তমানে মালের পর্তায় হলে পাঁচাশি টাকা, বিক্রি করি পঁচাত্তর টাকা।
মানে আহ এগুলা তো ব্যাপারীর মাল,
ব্যাপারীর মাল, ব্যাপারী করে পর্তা হলে পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, আমরা বিক্রি হলে পঁচাত্তর টাকা। এই গসাট মাল পর্তা হলে ষাট বাষট্টি, বেচ হলে পঞ্চান্ন ছাপ্পান্ন।
তার মানে ব্যাপারীরা লসে মাল বিক্রি হচ্ছে।
লস মালিকের খুন দেয়া, মানে এক জায়গায় ব্রেক করছে ব্যাপারী।
কাকা বলেন তো দেখি, পেঁয়াজের বাজারে একটু উঠানামা করলে সবাই সমালোচনা করে, ভোক্তা অধিদপ্তর আইসা আরোদের জরিমানা করে। এই যে রসুনের বাজারটা পেঁয়াজের চেয়ে কম ধরতে গেলে বর্তমানে বর্তমানে কেউ তো রসুন নিয়ে সমালোচনা বলে না।
জি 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 রসুন নিয়ে সমালোচনা করে না। আপনার বাংলাদেশে যে আলু আছে, আলুর ব্যাপারীরা মইরা একদম মানে কারণ জিন্দা মরা মরে গেছে, এটা নিয়ে কোনো সমালোচনা করে না।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারলাম যে কাকা যে বাংলার রসুন রসুন গুলা বর্তমানে পেঁয়াজের চেয়ে সস্তা,
জি জি, পেঁয়াজ আছে সস্তা।
পেঁয়াজের হচ্ছে সস্তা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আর একটা জিনিস মনে করেন, বাংলাদেশে এক বোতল পানি কিনতে অনেক টাকা লাগে, কিন্তু এক কেজি আলু কিনতে আর এই টাকা লাগে না।
<laughs> অনেক দুঃখজনক, মানে পানি চাষ করতে তো আর টাকা লাগে না, সার ওষুধ লাগে না, কিন্তু
জি জি জি, লাগে না। কিন্তু এই আলু চাষ করতে সার, ভিটামিন, পটাশ পটাশ বিভিন্ন জিনিস দিয়ে আজকে আলুর গৃহস্থ শেষ, ব্যাপারী যারা রাখি স্টোরে রাখছিল তারাও শেষ।
আলু কি আছে কাকা? আলু আছে?
আলু আজকে আমাদের নাই।
কত করিয়া চলছে কাকা?
আলু লেগে মনে করেন যে এই এলকা যেগুলি, এগুলি নয় টাকা দশ টাকা, আর ডায়মন্ডটা হলো তেরো চোদ্দ টাকা।
ডায়মন্ড কি মুন্সিগঞ্জের না রাজশাহী?
না, ওটা রাজশাহী।
আদা তো নাই না কাকা?
যে আদাও চলে আমাদের, আদা নাই, রসুন আছে, চায়না রসুন।
চায়না রসুন কত চলছে কাকা?
চায়না রসুন লেগে আপনার বেড়াঘরে পড়তা হলে একশো পঁচিশ টাকা, আমরা বিক্রি রেট করি একশো টাকা।
হাই হাই কাকা, সত্যি বলছেন?
সত্যি মানে এই যে রসুনটা আমরা একশো টাকা করে বিক্রি করতেছি, এই রসুনের কস্টিং হলো একশো পঁচিশ।
ভিডিও দেখে আসলে একশো টাকা দিবেন তো?
এই একশো টাকায় যে আমার কাছে পঞ্চাশ বস্তা আছে, কাস্টমার পাঠা দেন দিয়ে দিই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার mobile number zero one seven two six seven three zero seven nine two.
আচ্ছা, হাতিয়া বাণিজ্যালয় না?
জি, জি জি জি
ঠিকানা হাতিয়া বাণিজ্যালয়। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম দেশি রসুনের বাজার পানির দামে, আর লগে লগে চায়না রসুনের বাজারও সেম কোয়ালিটি নাকি কাকা?
জি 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 জি।
আচ্ছা কাকা, বলেন তো দেখি দেশি রসুন বা চায়না রসুনের বাজার সামনে কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
চায়না রসুন এখন আমার দেশি নাটোরের যে রসুনগুলি আছিল এগুলি তো মনে করেন যে যারা ব্যাপারী প্লাস গৃহস্থ স্টক করছিল এখন তাদের ছেড়ে দিতে হবে। সামনে আবার নতুন রসুন লাগাবে, এখন রসুন তো রাখার কোনো বুদ্ধি নাই, কম হোক বেশি হোক রসুন বিক্রি করতে হবে।
নাইতে কন্ডা উঠে যাবে নাকি, গ্যাস জ্বেলে যাবে।
হ্যাঁ, গ্যাস জ্বালা যাবে।
আচ্ছা ঠিক আছে কাকা। আহ কাকা সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আহ কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
পেঁয়াজের আমদানি নাই বললেই চলে,
মানে কম।
অনেক কম
দামটা কেমন কাকা?
দাম। মুকামের তুলনায় এখানে দাম কম। মুকামে আজ নিচে চব্বিশশো, উপরে ছাব্বিশশো।
মানে মোকামে দুই দিন আগে দামটা কেমন ছিল?
পরশু দিন আগের দিন ছিল হলো একুশ বাইশশো, তারপরের দিন হলো বাইশ তেইশশো, কালকে তেইশ চব্বিশ পঁচিশ, আজকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আছে মুকামে পেঁয়াজের মুকাম পেঁয়াজ হিসাবে। আর তেইশশো টাকাও আছে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা আপনার কথা। আর তার মানে পেঁয়াজের বাজার বাড়তি,
বাজার বাড়তি। মোটাটা পঁয়ষট্টি পঁয়ষট্টির উপরে চলতেছে। আর চাপেল যেটা ষাট টাকার দাম বলেন আটান্ন ষাট এর মাঝামাঝি। চিকন মালটা ধরতেইছে না,
মানে চিকন মাল খাচ্ছে না,
না যত ভালো পিবি হোক চিকন ধরে না,
ধরেই না।
না
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। তাহলে হাটে মোকামে আজকের বাজারে পেঁয়াজ,
বাজার বাড়বে কালকে, কালকে বাজার, কারণ ওই মালটা তো আজকে আসবে, রাত্রে আসবে, রাত্রে আসলে পর্তার মাল, বেশি পর্তার মাল বেশি দাম বিক্রি করতে হবে।
বুঝতে পারছি, মানে কি বেশি কিনা বেশি দামে বিক্রি করতে হবে এক কথায়, নাকি কাকা?
হ্যাঁ
আচ্ছা আর কাকা, আমরা যে অবস্থা দেখতে আছি, কিছুদিন আগে পেঁয়াজের বাজার ধীরে ধীরে কমছে, এখন আবার আস্তে আস্তে বাড়তে আছে।
হ্যাঁ, এখন বাড়বে,
এখন কি আরো বাড়ার সম্ভাবনা আছে কাকা?
বাড়বে তো অবশ্যই বাড়বে, বাজার তো বাড়বেই। বাজার না বাড়লে, বাজার বাড়লে বেচা কিনা ভালো হয়
বুঝতে পারলাম। আর আইপির তো কোনো খবর টবর নাই,
না, ওই আশা করি না।
আর ওই আশা করার দরকারও না।
নব্বই প্লাস হয়ে গেলে পর তখন আইপি দিবে।
মানে এই পেঁয়াজ যখন বাজার নব্বই টাকার উপরে হবে
আর খুচরা বাজার যখন খুচরা বাজার নব্বইয়ের উপরে হবে তখন আইপি দিয়ে দিবে।
কাকা, এই বছরের ভিতরে কি একশো টাকা পেঁয়াজের বাজার হবে বলতে পারেন?
একশো টাকা মনে হয় হতেও পারে, হতেও পারে।
হয়তো পারে না। আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, আমরা একটু দামটা জিজ্ঞাসা করি। এটা তো পাবনা না কাকা?
এই চাপিল মালটা ধরতেছে না, না ওই মালটা তেষট্টি টাকা বিক্রি করলাম
মানে খাচ্ছে না। এইটা টি শার্টটি টাকা, এটা একটু মোটা মোটা।
মোটা।
আর এই যে চাপিল পাবনা, এটা কত?
চাপিল এগুলো ধরে না, আর ষাট টাকা বলে দেয় নেয় না।
মানে ষাট টাকা বলে দেন, নেয় না না?
এরা বলে বাষট্টি বেশ, আমি ষাট টাকা দাম চাই।
মানে ব্যাপারী বাষট্টি টাকা রেট দিছে,
বাষট্টি বিক্রি করতে পারলে আমি ষাট টাকা বলে দেই, নেয় না, চলে যায়।
তাও নেয় না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। এটা এটা কত চলছিল?
এই একই অবস্থা সব চাপিল, মোটা মাল নাই আমার ঘরে।
মানে একটা মাল আছে তেষট্টি টাকা।
হ্যাঁ
আচ্ছা কাকা, এটা এটা কত চলছিল?
একই বললাম তো, একই ওই এক সেম সেমই।
মানে একই দাম।
এগুলা বাষট্টি নিচে বিক্রি করবে না, আমি ষাট টাকা বলে দেই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর পেঁয়াজের আমদানিটা একটু কম, অনেক কম মোকামে।
অনেক কম। ব্যাপারী তো শেষ হয়ে গেছে, লস খাতে খাতে ব্যাপারীর লস শেষ।
জি,
ব্যাপারী কিছু বলা যায় না তো,
মানে এই বছর অনেকটা ধরা আছে ব্যাপারী,
অনেক অনেকে আবার বাড়ি ছাড়া হয়েছে,
অনেক আবার বাড়ি ছাড়াও হয়েছে, এই পেঁয়াজের ব্যবসা করে।
বাড়ি ছাড়া, এর ভিতর বাড়ি ছাড়া হয়ে গেছে পেঁয়াজের ব্যবসা করে। কারণ পেঁয়াজের ব্যবসা তো ধনীরা করে না, নিম্নবিত্ত আর মধ্যবিত্ত করে।
আচ্ছা
গ্রামের তো হয়তো গুডউইল আছে, বাকি আনে, বাড়ি বাড়ি কেনে, আবার হাটে কিনলে আড়তদার কাছ থেকে বাকি আনে। মাল বিক্রি করতে দিতে হবে, টাকাটা নিয়ে দিতে হবে। তা দুই লাখ টাকার মাল আনছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা পাইছে, পরে টিপে আবার এক লাখ টাকা লস হলো। এরকম এরকম করতে করতে দেনা বাঁধে গেছে। যা পুঁজি আছে তার চেয়ে বেশি দেনা।
আচ্ছা, বুঝতে পারলাম কাকা। আমাদের পেঁয়াজের বাজার নিয়ে অনেকে মাথা ঘামায়, যেমন কমলে বাড়লে সবাই মানে এটা নিয়ে সমালোচনা করে।
যেমন
এই যে আমরা রসুন দেখলাম কাকা, রসুন নিয়ে আজ পর্যন্ত কোনো ব্যাপারী বা কেউ কিছু বললো না।
করতে পারে
রসুনের বাজারে খবর কি কাকা?
রসুনের দশ দশ বেশি,
দশ। এই রসুন নিয়ে তো কেউ কোনো কথাও বললো না।
রসুন ষাট টাকা, মাথা পঁচাত্তর আশি টাকা আছে, এগুলা পঁয়ষট্টি টাকার উপরে বলে না।
পঁয়ষট্টি টাকা। কি রসুনের বাজার কি পেঁয়াজের বাজারে সে কম লাগে কাকা?
হ্যাঁ পেঁয়াজ তো বিক্রি করা যায়, রসুন তো ষোলো আইটেম।
মানে পেঁয়াজ বিক্রি করা যায়, রসুন খাচ্ছে না।
পেঁয়াজ এক টাকা দুই টাকা কম হলে পরে এক দুইশো বস্তা বেচা যায় এক ঘন্টা খানেকের ভিতর। রসুন পাঁচ টাকা কম বললে এক এক ঘন্টার ভিতর দশ বস্তা বেচা যায় না।
বুঝতে পারলাম, মানে রসুনে পাঁচ টাকা কম হইলেও খাচ্ছে না,
না কাস্টমার নেই।
আর পেঁয়াজে যদি দুই টাকা কম বলেন
রসুন এক বস্তা দুই বস্তা, বা পাঁচ বস্তা, কিন্তু পেঁয়াজ দেয় এমনও পাইকার আছে এক গাড়ি নেয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে কাকা রসুনের বাজার কি পানির দামে?
আর রসুন তুলনামূলকভাবে পানির দামই।
পেঁয়াজের চেয়ে কম নাকি?
না, পেঁয়াজের থেকে কম হবে কেন?
ষাট পঁয়ষট্টি।
এটা তো আবাদি কম হয়।
আচ্ছা, ষাট পঁয়ষট্টি টাকা না কাকা? এই যে মোটা মালটা এটা কত চলছিল?
সত্তর টাকা বলে দেয়, কাস্টমার চলে যায়।
সত্তর টাকা বলে দেন, কাস্টমার চলে যায়।
এইসব রসুন কিন্তু আটাত্তর টাকা পড়তা,
মানে আটাত্তর টাকা ব্যাপারীদের কিনা,
এখানে এসে পড়ছে আটাত্তর টাকা।
আটাত্তর টাকা। আর সেই রসুন কত চলছে?
এই আটষট্টিও বলে না, আটষট্টির নিচে বলে।
আটষট্টি নিচে বলে। আচ্ছা, বুঝতে পারলাম। কাকা আলু কি আছে কাকা?
আলু আছে চোদ্দ থেকে ষোলো টাকা বাজার আছে।
চোদ্দ থেকে ষোলো টাকা বাজার। আলুর বাজার কি বাড়বে কাকা?
বাইরে কয় টাকা হবে আলুর বাজার?
বাড়বে না, বাড়বে না না কাকা কিছু কিছু পাইকার,
আলু শেষ।
কাকা কিছু কিছু আড়তদারে বলতেছে নাকি কিছুদিন পরে বলে আলু বলে এ বুড়িগঙ্গা নদীতে ফালানো হবে।
হ্যাঁ, তাই তো হবে, তাই তো হবে।
হ্যাঁ সত্যি কাকা? মানে যারা কলস্টারে রাখ,
আলু তো আলু তো পচনশীল, পেঁয়াজও পচনশীল, তা পেঁয়াজটা হলো টাইট আছে। আলু যদি একবার পচা ধরে, ও এলাকায় থাকা যায় না লোক, দুর্গন্ধ।
জি, মানে এত দুর্গন্ধ। আর আমরা বলতে পারি এই বছরে আলুর জন্য দুর্যোগ সৃষ্টি হচ্ছে নাকি কাকা?
হুম,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি কম।
আমদানি কম, বেচা বিক্রি মোটামুটি আছে ভালো।
জি হ্যাঁ, বিক্রি আছে।
পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই আজকে?
গতকাল থেকে আজকে এক টাকা বেশি,
এক টাকা বাড়বে কি আর বাড়বো ভাই?
একটু বাড়বে সম্ভাবনা আছে।
এলসির খবরটা কি ভাই?
না, এসে কোনো খবর নাই।
এলসি কি দিবে ভাই এই মাসের মধ্যে?
এই মাসে না দিলে সামনের মাসে ফার্স্টে দেওয়ার সম্ভাবনা আছে। আর আইপি না দিলে বাজার কন্ট্রোল করতে পারবে না,
সামনের মাসে মানে দেশি পেঁয়াজের বাজার কন্ট্রোল করা সম্ভব না,
সম্ভব হবে না। এই মাসটা কোন রকম যাবে, সামনের মাসে বাজার বেড়ে যাবে, বাড়তে বাধ্য।
পেঁয়াজের বাজার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এই যে পেঁয়াজ গুলো দেখলাম ভাই, এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো বিক্রি গেছে ওই ষাট একষট্টি।
কত করে বিক্রি করলেন? ষাট একষট্টি টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন ষাট,
আজকের বাজারে কত চলছিল ভাই?
সর্বনিম্ন ষাট, সর্বোচ্চ বাজার গেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি, হাটে গেছে লো পঁচিশশো থেকে সাতাইশশো, আর হ্যাঁ ফরিদপুরে গেছে লো বাইশশো টাকা নিয়ে পঁচিশশো,
হাটের বাজার কেমন চলছে ভাই? পঁচিশশো। দুই একদিনের ভিতরে আরো বাড়ার সম্ভাবনা আছে।
একটু বাড়তে পারে, আমদানি কম।
আচ্ছা ভাই, বর্তমানে যে যারা রাখি করছে বা কৃষকের কাছে কি পরিমাণে এখনো পেঁয়াজ আছে ভাই?
কৃষক আছে মাল কম, রাখি গোসাইদের কাছে মাল আছে।
আছে না?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মানে যদি সামনের মাসে এলসি না দেয় পেঁয়াজের বাজার কি আরো বাড়বে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। যদি সামনের মাসে যে আইপি না দেয় তাহলে আপনি পেঁয়াজের বাজার কন্ট্রোল করতে পারবেন না, বাজার ডে বাই ডে একশো টাকা হয়ে যাবে।
জি, মানে সেঞ্চুরির উপরে হবে,
হ্যাঁ হ্যাঁ, সেঞ্চুরি ওভার করতে পারে।
মানে হান্ড্রেডে হান্ড্রেড হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার যদি সামনে কিছুদিন পরে আছে হিন্দুদের একটা দীপাবলি পূজা আছে, দীপাবলি পূজার সময় ভারতবর্ষে প্রচুর পেঁয়াজ লাগে।
জি,
হ্যাঁ, সারা বছর যে পেঁয়াজ লাগে, এই দীপাবলি পূজার সময় কি পরিমাণ পেঁয়াজ লাগে, কারণ INDIA তে বাজার বাইরে যাবে।
আচ্ছা বুঝতে পারলাম। কিন্তু ভাই আপনার পিছনে একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথায় গেল ভাই?
রাজবাড়ি, ওটা বেচছি বাষট্টি তেষট্টি।
এটা কত চলছিল? বাষট্টি ছেষট্টি।
জি,
পেঁয়াজের বাজারটা দুদিন আগে কেমন ছিল ভাই?
দুদিন ছিল পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সর্বোচ্চ ছিল ষাট টাকা,
আর এখন উনষাট থেকে
উনষাট টাকা নিয়ে পঁয়ষট্টি ছেষট্টি বন্ধ আছে মোটা মাল ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি, মানে প্রতি কেজিতে চার পাঁচ টাকার উপরে বাড়ছে।
জি না, ষাটটা পাঁচটা না, মোটা মাল ছিল বাষট্টি তেষট্টি, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি, দুই টাকা বাড়ছে, এক দুই টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ফরিদপুরের রসুন না ভাই?
হ্যাঁ, ফরিদপুর রসুন
ফরিদপুরের রসুন কত চলছে ভাই?
ওটা চল্লিশ বিয়াল্লিশ,
কি কর
চল্লিশ বিয়াল্লিশ, এটা ফাটা মাল।
পাটা মাল ভালো না?
জি না, মোটামুটি।
না কি
আর এটা নাটোর, নাটোর হলো হলো ষাট ষাট পঁয়ষট্টি।
নাটোর কত চলছিল? ষাট পঁয়ষট্টি।
জি, রসুনের বাজার কম।
হায় হায়, পেঁয়াজের চেয়ে কম দি ভাই, পেঁয়াজের চেয়ে কম না?
হ্যাঁ, পেঁয়াজের চেয়ে কম।
পেঁয়াজের চেয়ে
রসুনে অনেক কৃষকের অনেক লস হয়ে যাচ্ছে, পেঁয়াজের তেমন লস হয় নাই, কিন্তু রসুনের লস হয়ে যাচ্ছে। রসুন থাকা দরকার ছিল মিনিমাম একশো টাকা,
কারণ কি ভাই?
আমদানি বেশি ছিল, রসুন উৎপাদন বেশি ছিল, কিন্তু এই মুহূর্তে যদি রসুনের আইপি বন্ধ করে দিত তাহলে কৃষকের দুইটা পয়সা পাইতো।
আহ মানে যে চায়না রসুনটা বাংলাদেশে ঢুকছে ওইটার আইপিটা বন্ধ করে দিলে মনে হয় দেশি রসুনের বাজারটা বাড়তো।
হুম, একটু বাজারটা বাড়তো। হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারলাম। আর এই যে এগুলো কত করে চলছিল ভাই? এই যে ফাটা রসুন
ফাটা হলো পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ
পঁয়তাল্লিশ পঞ্চাশ। হায় হায়, সবই তো কম ভাই।
সব কম,
ভাই গত বছর এমন দিনে রসুনের বাজার কত ছিল?
একশো আশি থেকে দুইশো টাকা,
আর এখন মাত্র পঞ্চাশ ষাট,
চল্লিশ টাকাতে নিয়ে সর্বোচ্চ বাজার হলো সত্তর টাকা,
তার মানে পেঁয়াজের চেয়ে কম, এক লিটার পানির দামে।
পেঁয়াজ থেকে কম। অনেকে বলে কি, অনেক কৃষকরা বলে যে পেঁয়াজ লস হয়ে যাচ্ছে, কিন্তু রসুন যে লস হয়ে যাচ্ছে কিন্তু কেউ কিন্তু প্রকাশ করে নাই, বুঝছেন? রসুন এবং আলুতে যে পরিমাণ লস হয়ে যাচ্ছে কৃষকের, এটা কোনো মিডিয়াও দেখে না, কোনো সরকারও দেখে না। এখন পেঁয়াজের বাজারটা একটু বাড়লে কমলে সরকার সব নিয়ে পেঁয়াজ নিয়ে জল্পনা কল্পনা
জল্পনা কল্পনা, কিন্তু কি যে এখন রসুনের বাজার যে পেঁয়াজের বাজার চেয়ে কম, এটা নিয়ে কেউর কোনো মাথা।
কম। হ্যাঁ, মাথা আগামী বছর রসুন উৎপাদন কম হবে, বাংলা বাইরে বাইরে থেকে নির্ভরশীল থাকবো। এখন যদি পেঁয়াজের আইপিটা বন্ধ রাখছে, পেঁয়াজ আইপিটা ওপেন করে দিয়া রসুন আইপিটা বন্ধ করে দেয়, রসুন বাজার একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আর তাহলে আজকে হাটের বাজার বা আমাদের শ্যামবাজারের বাজার বাড়তি না?
হ্যাঁ, শ্যামবাজার এক দু টাকা বাড়তি, হাটের বাজার দুশো টাকা বাড়তি।
বাড়তি, আরো সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে।
জি, সম্ভাবনা আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আছি, আগের চাইতে মোটামুটি ভালো আছে। দীর্ঘ পনেরো দিন খুব অসুস্থ ছিলাম, এখন সুস্থ আছে মোটামুটি।
মোটামুটি না? তো কাকা আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি তো আমরা জীবনে দেখলাম যে মাসের প্রথম তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত দুধ, ডিম, পেঁয়াজ, রসুন, আদা সব পণ্য প্রচুর পরিমাণ বিক্রি হতো। কিন্তু কোন যুগে এসে পড়লাম, কোথায় এসে পড়লাম, কোন সরকারের আমলে এসে পড়লাম, কোন দেশে আসলাম আল্লাহ জানে। এক তারিখে গতকাল পর্যন্ত, বুঝছেন, কোনোদিন বিদ্যুৎ বিলও ওঠে না, কোনোদিন কর্মচারী বিলও ওঠে না, কোনোদিন ঘর ভাড়া ওঠে না। এত খারাপ বেচা কেনা, বুঝছেন। খালি আমার পেঁয়াজ, রসুন আর আলু না, প্রায় পণ্যই বেচা কেনা একদম খারাপ। ব্যবসার অবস্থা এতটা শোচনীয়, বুঝছেন। ব্যবসায়ীদের গায়ে শার্ট আছে, ভিতরে গেঞ্জি নাই, বুঝছেন। আর কৃষকের তো গেঞ্জিও নাই, শার্টও নাই, বুঝছেন। কৃষক হয়ে গেছে একদম উলঙ্গ অবস্থা, অনেক কিচ্ছু বলতে কিছু নাই। যারা আলুর কৃষক তারা তো একবারে শেষ হয়ে গেছে, অর্থনৈতিক ভাবে, মানসিক ভাবে একদম শেষ হয়ে গেছে। আঠারো টাকা বিশ টাকার আলু এক কেজি উৎপাদন করতে খরচ, আর আট টাকা দশ টাকা বিক্রি করতেছে, বুঝছেন। ফিফটি পার্সেন্ট টাকাও ফেরত যাচ্ছে না। পেঁয়াজওয়ালারা জানুয়ারি মাসে কয়েক মাস লস দিল, আর দুই মাস এই যে কিছু কিছু লাভ হচ্ছে, আপনার চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কস্টিং বিক্রি হচ্ছে, ষাট একষট্টি বাষট্টি তেষট্টি পর্যন্ত বিক্রি হচ্ছে এই পেঁয়াজ। আর এই দেশি রসুন এক কেজি উৎপাদনের খরচ হচ্ছে এই ছোটগুলা সত্তর টাকা, বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা। আর বড়গুলা উৎপাদন খরচ পঁচাশি টাকা, আর বিক্রি হচ্ছে সত্তর টাকা। সর্বোচ্চ বড় যেটা খুব ভালো মানে হাইব্রিড মোটাটা, ওটা নব্বই টাকা কস্টিং, বিক্রি হচ্ছে আশি টাকা। এই পেঁয়াজ, রসুন আর আদা, এই আলু, এই তিনটা পণ্য লস হচ্ছে। শুধুমাত্র কৃষি মানে যেগুলো সবজি বলা হয়, এই পটল, ঝিঙা, এই জাতীয় যত সবজি বলা হয়, এই সবজিগুলা আমার জীবনে বাষট্টি বছর বয়স হচ্ছে, এত বৃষ্টি আর এত দুর্যোগ, একটানা নব্বই দিন, একটানা নব্বই দিন বৃষ্টি হচ্ছে আপনার প্রায় ছয় হাজার নয়টা গ্রাম, বুঝলেন, ছয় হাজার নয়টা আপনার ছয়শো নয়টা থানা, বুঝলেন, পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো উননব্বইটা আপনার গ্রাম হচ্ছে নয় হাজার উনপঞ্চাশটা, নব্বই হাজার উননব্বইটা, আর হচ্ছে ওয়ার্ড হলি একচল্লিশ হাজার দুইশো দুইটা, আর ইউনিয়ন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশশো আটাত্তরটা, আর হচ্ছে থানা হচ্ছে ছয়শো উনচল্লিশটা। এই যে যতগুলি গ্রাম, ওয়ার্ড, ইউনিয়নের নাম বললাম, আবার অনেকে এইবার যে বৃষ্টি হলো নব্বই দিন একটানা, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র তিনটা মাস, এই যতগুলা ইউনিয়ন আছে, যতগুলো ওয়ার্ড আছে, যতগুলা থানা আছে, প্রত্যেকটা ইউনিয়নে বৃষ্টি প্রতিদিনই প্রায় হয়েছে। হঠাৎ এক এক বেলা বন্ধ গেছে, প্রায় দিনই বৃষ্টি। আপনার সবজি যে উৎপাদন করবে, সবজি উৎপাদন করতে আবহাওয়া ভালো লাগে, সেখানে সবজি ভালো হয়, কিন্তু আবহাওয়া এই তিনটা মাস নব্বই দিন হচ্ছে, আজকে পুরা নব্বই দিন গোটা বাংলাদেশের এই যে যতগুলো ইউনিয়ন আছে, থানা আছে, ওয়ার্ড আছে, প্রত্যেকটা জায়গায় বৃষ্টি হচ্ছে কম বেশি করে, যার জন্য ওই সবজির জমিতে অস্বাভাবিক বৃষ্টির জন্য, পানির জন্য সবজি উৎপাদন করতে না পারায় এই সবজির দামটা একটু বেড়ে গেছে। আবহাওয়া শুকনো হলে, আবহাওয়া পরিবেশ ভালো হলে আবার প্রত্যেকটা সবজির দাম পর্যায়ক্রমে কমিয়ে আসবে, বুঝছেন? এই কোনো ভোক্তা অধিদপ্তর লাগবে না, কোনো আইন শৃঙ্খলা বাহিনীও লাগবে না। আবহাওয়া ভালো হলে অটোমেটিক বাজার পড়ে যাবে সবজির, বুঝছেন? কিন্তু এই এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই আপনার আলুর দাম, রসুনের দাম, পেঁয়াজের দাম অটোমেটিক কমে যাচ্ছে। দেশে যা পেঁয়াজের চাহিদা ছিল তার চেয়ে দুই এক লাখ টন উৎপাদন বেশি হয়েছে, বুঝলেন? দেশে যা আলুর চাহিদা ছিল তার চেয়ে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ লাখ টন আলু উৎপাদন বেশি হয়েছে, বুঝলেন? দেশে যা রসুনের চাহিদা ছিল প্রায় তার এক এক লাখ টন রসুন উৎপাদন বেশি হয়েছে। এই জন্য এই জিনিসগুলা অস্বাভাবিকভাবে দাম পড়ে গেছে। আপনার একমাত্র সুষ্ঠু নির্বাচন হয়ে সরকার গঠিত হলে, মন্ত্রী পরিষদ গঠিত হলে তারা এই দেশে যে যে পণ্যের দাম অস্বাভাবিক কম, এগুলা বহির্বিশ্বে বাজার দেখে রপ্তানি করতে পারলে, এই হয়তো বিদেশে রপ্তানি করলে ডলারও সাশ্রয় হইতো, এদেশে কৃষকেরা ন্যায্য মূল্য পাইতো, আবার উৎপাদন করতে কি হতো, আবার সহযোগিতা হতো, বুঝলেন? উৎপাদন করতে আবার মানে আগ্রহ বাড়তো এবং উৎপাদন আবার এইবারের মতো আবার উৎপাদন হতো। কিন্তু এখন যে অবস্থা, কৃষকের অর্থনৈতিক ভাবে শেষ, মানসিক ভাবে শেষ। কৃষকের পাশে এখন সরকার যদি না দাঁড়ায়, ভর্তুকি না দেয়, কৃষক পেঁয়াজ উৎপাদন করতেও আগামী বছরে ব্যর্থ হবে, আলু উৎপাদন করতেও ব্যর্থ হবে, রসুন উৎপাদন করতেও ব্যর্থ হবে অর্থের অভাবে।
আচ্ছা কাকা, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলতেন তো কাকা,
আমার প্রতিষ্ঠানের নাম ঠিকানা গোটা বাংলাদেশের লোক জানে,
তারপরে আপনি একটু বলেন।
মেসার্স আলহাজ ভান্ডার, শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার না?
তাহলে কাকা আজকে কি পেঁয়াজের বাজারটা দাম বাড়তি না কম একটু?
মানে আজকে প্রায় কয়েকদিন কমতে আছে, কমতে আছে, চার আনা আট আনা করে কমতে আছে। পয়লা তারিখে গতকাল পর্যন্ত চার আনা আট আনা করে প্রতিদিন দাম পড়তেই আছে, বুঝলেন? এখনো বাংলাদেশে যে পেঁয়াজ উৎপাদন হয়েছিল আর তার এখনো তিরিশ পার্সেন্ট পেঁয়াজ কৃষকের ঘরে মজুত আছে এখনো।
জি এখনো
আর পেঁয়াজ মার্কেটে থাকবে পঁচাশি দিন, এরপরে এই পেঁয়াজ আর থাকবে না, নতুন পেঁয়াজ আবার আমদানি হবে। তার নাম, সেই জাতের নাম হলো মুড়িকাটা জাত, বুঝলেন?
জি জি।
আসতেন পঁচিশ দিন তিরিশ দিন পর ওই পেঁয়াজ জমিতে রোপণ করবে, আর পঁচাশি দিন পর আবার মার্কেটে আমদানি হবে, তখন আরো পেঁয়াজের দাম পড়ে যাবে, বুঝলেন? বিধায় পেঁয়াজের দাম এই দেশে বাড়বে না। এখন বহির্বিশ্বতের আমদানি করার বিশেষ করে এই মুহূর্তে প্রয়োজন নাই আমি মনে করি। আর আলু তো এতটা আছে, আলু চারশো কোল্ড স্টোরে মনে হয় এখনো যত আলু উৎপাদন হয়েছে দেশে তার সত্তর পার্সেন্ট আছে, বুঝলেন? আর ত্রিশ পার্সেন্ট আলু মাত্র কেবল কোল্ড স্টোরে বের হয়েছে, সত্তর পার্সেন্ট আলু হলো কোল্ড স্টোরে আছে।
জি।
এইগুলা শেষ কিভাবে হবে আর কি দাম হবে এটা আমার বলার বাইরে।
মানে বলা বিহীন,
হ্যাঁ, মানে কি দাম কতটা পড়ে যাবে এটা বিশাল একটা বলা মুসিবত।
মানে আমরা বলতে পারি যে আলুর বর্তমানে দুর্যোগ চলছে।
হ্যাঁ, আলুর উপর দুর্যোগ চলতেছে, আলুর দামের উপরে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে কাকা, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।